Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আরিফুল, আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি নাম্বার সহ Discover 100 bike. এ বাইকটি নাম্বার সহ যারা ক্রয় করতে চান তারা ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখাই এ বাইকটির সামনের লুক। সামনের লুক দেখে নিন এক নজরে। এ বাইকটির সামনের লুক একদম ফ্রেশ রয়েছে। এবার সকাপ এবং মাঠঘাটটি, মাঠঘাটে কোথাও কোনো ক্রাশ নাই। এবং সামনের টায়ারটি বলি, সামনের টায়ার খুব ভালো রয়েছে, দুই বছর রান করানো যাবে। এ বাইকটির হ্যান্ডেল বারটি দেখে নিন, বাঁকা নাই। এ বাইকটা আমি যদি এখন ফুল লুকটি দেখাই, দেখে নিন এক নজরে এ বাইকটির ফুল লুকটি কেমন লাগে। এ বাইকটির ফুল লুক একদম ফ্রেশ রয়েছে। এখানে একটু সাইড কভারে রং উঠে গেছে, এছাড়া আর কোথাও রং ওঠে নাই। আপনারা দেখতে পাচ্ছেন সাইড কভারে। আমি পিছন থেকে বাইকটির লুক দেখাই, পিছন থেকে দেখলে কেমন লাগে এমন। এবং অপর সাইড লুক, এ বাইকটি নাম্বার সহ বাইকটি অপর সাইড লুক এক নজর দেখে নিন। অপর সাইডটিতেও কোথাও কোনো ক্রাশ নাই। এখানে একটু দেখা যাচ্ছে, আপনারা দেখে নিন এখানে, এছাড়া কোথাও ক্রাশ নাই। এখানে একটু, এখানে, এছাড়া এই বাইকটিতে আর কোনো কোথাও ক্রাশ নাই। খুব ভালো রয়েছে, হান্ড্রেড সিসির বাইক, ফুল টাকার নাম্বার। দেখে নিন আপনারা এক নজরে এই বাইকটির লুক। পিছনের টায়ারটি এক নজরে, পিছনের টায়ারটিও খুব ভালো রয়েছে, দুই বছর রান করানো যাবে। এ পাশে এই বাইকটির রিং দেখে নিন এক নজরে, এবং স্যালেন্সার, স্যালেন্সারটি এক নজরে দেখে নিন। স্যালেন্সার দেখতে পাচ্ছেন এখানে একটু আঁচড়ের মতো দাগ আছে, এছাড়া স্যালেন্সার আর কোথাও দাগ নাই। স্যালেন্সারটি খুব ফ্রেশ রয়েছে। এক নজরে ইঞ্জিনের লুক, আমি যখন ইঞ্জিনের সম্বন্ধে বলি, এই বাইকটির ইঞ্জিন দেখে নিন আপনারা। এই বাইকটির ইঞ্জিন খুব ভালো রয়েছে। Discover 100 গাড়ি তেলে সাশ্রয়ী বাইক। আপনার ইঞ্জিনের নাটের কন্ডিশনগুলো এক নজরে দেখে নিন। ইঞ্জিনের নাটের কন্ডিশন, বাইকটি খোলা পড়েনি, আর মিন পার্ট এখনও খোলা পড়েনি, ইঞ্জিনের মেইন পার্ট এখনও খোলা পড়েনি। এক নজরে এই বাইক নাটের কন্ডিশনগুলো, অপর সাইড থেকে নাটের কন্ডিশন এবং ইঞ্জিনের লুকটি দেখে নিন। অপর সাইড থেকে ইঞ্জিনের নাটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, বাইকটি এখনও খোলা পড়েনি ইঞ্জিন, দেখে নিন এক নজরে। এই বাইকটি মিন পার্ট ইঞ্জিন এখনও খোলা পড়েনি বন্ধুরা, মিন পার্ট এখনও খোলা পড়েনি। ইঞ্জিনের লুক এক নজরে। এই পাশে চেন কভার এবং সকাপটি একদম ফ্রেশ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এখন এই বাইকটি স্টার্ট করে দেখাই, অনেক জোরে পিক আপ দিলাম বন্ধুরা, তারপর বাইকটিতে ধোঁয়া নাই। ইঞ্জিনের সাউন্ড এক নজরে। আমি যে বাইকটি স্টার্ট করে রাখছি ইঞ্জিনের সাউন্ড বোঝা যাচ্ছে না, ইঞ্জিনের সাউন্ডও খুব ফ্রেশ রয়েছে, আপনারা এক নজরে শুনে নিন। আমি যেন এখন এই বাইকটির চাবির লুকটি দেখাই, চাবির লুক দেখলেও বুঝতে পারবেন বাইকটি কত কিলোমিটার রান করছে। এই বাইকটির জন্য আমি এখন মিটারটি দেখাই। মিটারটিতে আছে নয় হাজার নয়শো পঞ্চাশ কিলোমিটার। মিটারটি কমানো বন্ধুরা, আপনারা কেউ কখনো বাইকের মিটার দিয়ে কিনবেন না বন্ধুরা। এই বাইকটি দুই হাজার সতেরো সালের, এই বাইকটি দুই হাজার সতেরো সালের বাইক। এই বাইকটির নাম্বার বগুড়ার নাম্বার, বগুড়ার ফুল টেকার নাম্বার, বর্তমান ডিজিটাল নাম্বার দেখতে পাচ্ছেন।
আমি যদি এখন এই বাইকটির দাম সম্বন্ধে বলি, এ বাইকটির দাম মাত্র পঁচাশি হাজার টাকা। ক্রয় করতে যোগাযোগ করুন।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।